নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. বাস্তু আজকের সাবজেক্ট হচ্ছে বাস্তু, খুব গুরুত্বপূর্ণ টপিক কিন্তু। এখন বাস্তু নিয়ে কিন্তু চারিদিকে একটা আলোড়ন পড়ে গেছে, এতটা কিন্তু হয়তো ছিল না। মানুষ যখন সমস্যা পড়ে যায় তখন কিন্তু সব দিকে তারা কিন্তু লক্ষ্য রাখে, কারণ প্রত্যেকেই তো ভালো থাকতে হবে, কারণ আমাদের প্রত্যেকের ভালো থাকাটা জরুরি, তার সঙ্গে আগামী প্রজন্মকে ভালো রাখতে হবে। এই ভালো থাকার ভালো রাখা, এটা যদি আপনি দায়িত্ব নিয়ে পরিবারের সঙ্গে জুড়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে বাস্তুটা ঠিক মেনে চলতে হবে। বাস্তু হচ্ছে 5 এলিমেন্ট, পঞ্চতত্ত্ব, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ, মাটি। আমরা যে শরীরে অবস্থান করছি শরীরটাও কিন্তু পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি। তাহলে যদি আপনার গৃহবাস্তু ইমব্যালেন্স হয় তাহলে কিন্তু দেহ বাস্তু কিন্তু নষ্ট হবে। ধরুন আপনার নর্থ ইস্টে আপনার সমস্যা রয়েছে, কোনো ফ্ল্যাট আপনি দেখতে গেলেন, তাহলে কি হবে? আপনার নর্থ ইস্টে বাস্তুপুরুষের ব্রেন মানে আপনারও ব্রেন, তাহলে নর্থ ইস্টে যদি টয়লেট থেকে থাকে তাহলে আপনার ব্রেনের সমস্যা, তাহলে সেই ফ্ল্যাট কেনা যাবে না। নর্থ ইস্টে টয়লেট থাকলে আবারও বলছি ফ্ল্যাট কেনা যাবে না, তার ব্রেনের সমস্যা হবেই হবেই হবে। সেটা ব্রেন ক্যান্সার হতে পারে, ব্রেন টিউমার হতে পারে এবং আপনার সাইকোলজিক্যাল প্রবলেম হতে পারে। তাহলে এতগুলো সমস্যা হচ্ছে, তাহলে আপনি কেন কিনবেন সেই ফ্ল্যাট? ফ্রিতে দিলেও কেনা উচিত নয়, কারণ এই নর্থ ইস্টের টয়লেটের কোনো রেমিডি নেই। দেখে নেবেন রান্নাঘরটাও যেন নর্থ ইস্টে না থাকে, সেটাকেও চেষ্টা করবেন যেন থাকে না, থাকলে সে ফ্ল্যাট থেকে কেনা থেকে বঞ্চিত থাকেন, বা অন্য কোথাও রান্নাঘর শিফটিং করা যায় সেটা করে নেবেন। 2 নম্বর, সাউথ ওয়েস্টে হচ্ছে আপনার প্রবেশদ্বার। অনেক সময় তবু চেষ্টা করবেন, অনেক সময় হয়ে যায়, হয়ে গেলে পূর্ণ তার শক্ত রেমেডি করতে হবে, না হলে কিন্তু আপনারা দেখে নেবেন যেন অন্তত 80% যেন না কেনার চেষ্টা করবেন। এবার কিছু কিছু পরিস্থিতি কেনা হয় তখন কিন্তু তাকে খুব হেভি রেমেডি করতে হয়। সাউথ ওয়েস্ট হচ্ছে আমাদের এখানে কেরিয়ার স্টেবিলিটি এবং তার সঙ্গে সঙ্গে সারা জীবনে যে উত্থান পতন সব সাউথ ওয়েস্ট দিয়ে থাকে। তাহলে দক্ষিণ পশ্চিম দিক যেন প্রবেশদ্বার না হয় বাস্তুপুরুষের পা, অতএব কোনো রকম সে বেরিয়ে না যায়। অতএব পাকে উইকনেস করা কোনো সময়, তাহলে আমরা বলেন মানে শক্ত পায়ে দাঁড়িয়ে রয়েছি, তো সেই পা যদি দুর্বল হয় তাহলে আপনি কিভাবে স্টেবিলিটি আপনার থাকবে, তাই না? তাহলে সেই পাকে সঠিকভাবে আপনার শক্ত করে রাখতে হবে। সাউথ ওয়েস্টে চেষ্টা করবেন যেন প্রবেশদ্বার না থাকে। হয়ে গেল। আর হচ্ছে আপনার বাড়ির ব্রহ্মস্থান, সেখানে যেন কোনো রকম পিলার না থাকে, সে ফ্ল্যাটও কিন্তু কিনবেন না। যে ফ্ল্যাটে আপনার পিলার থাকবে, কারণ ব্রহ্মস্থান হচ্ছে আমাদের নাভিস্থান, তাহলে সেখানে যদি পিলার থাকে, কারণ ওখান থেকে সমস্ত শরীরের শিরা উপশিরা সংযোগ থাকে। বাস্তুতেও তাই, আমাদের যে 45 দেবশক্তি রয়েছে, সমস্ত কানেক্টিভ ব্রহ্মের সঙ্গে কানেক্টিভিটি রয়েছে। তাহলে সে যদি আপনার দুর্বল হয়ে যায়, সেখানে যদি পিলার হয়, তাহলে কিন্তু কানেক্টিভিটিতে বাধা দেবে, ফলে কিন্তু আপনার শরীরে অর্থাৎ আপনার কিডনি সমস্যা, আপনার পেটের বড় বড় সমস্যা, যে কোনো রোগ বড় আকার ধারণ করবে। তাই সেটা অবশ্যই কোনো রকম কেনা যাবে না। সাউথ ওয়েস্টে আপনার যে মিডিল স্থানে যেন টয়লেটও না থাকে, সে ফ্ল্যাট বা বাড়ি একদমই কিনবেন না। অনেক সময় বাড়ি কিনতে গেছেন, গিয়ে দেখছেন হয়তো আপনার যেখানে বাড়িটা রয়েছে তারপরে হচ্ছে এন্ডিং রোড, অর্থাৎ রোডটা শেষ হয়ে গেছে, অর্থাৎ সেদিকে আর কোনো রাস্তা নেই, সেই বাড়িটাও কিন্তু কেনা উচিত নয়। আবার কোথাও আপনি বাড়ি কিনতে গেছেন, সেখানে দেখছেন প্রচুর পরিমাণে আপনার ডোবা অনেক দিন আপনার পড়ে আছে, প্রচুর পরিমাণে মাটি টাটি ভর্তি করে, আপনার সব জায়গাতে আজকাল মাটি ভর্তি করে ফ্ল্যাট উঠছে, তথাপিও আপনার খোঁজ নেবেন সেটা হয়তো কোনো কারণে শ্মশান ছিল কিনা বা কোনো কবরস্থান ছিল কিনা, এরকম জায়গায় হয়তো ফ্ল্যাট উঠে গেল, সেই ফ্ল্যাট কিন্তু কিনবেন না। দক্ষিণ দিকে যদি আপনার বাড়ির পুকুর থাকে, ডোবা থাকে, সেই বাড়ি থেকেও কেনা কিন্তু উচিত নয়, সেই বাড়ি বা ফ্ল্যাট। সেখানে যদি কেনা হয়ে থাকে তাহলে তার পূর্ণ রেমেডি একান্ত পরিমাণে জরুরি রয়েছে। অতএব বাস্তুকে সঠিকভাবে জানুন, সঠিকভাবে অ্যাপ্লাই করুন, তাহলে কিন্তু আপনি 100% সাফল্যের চূড়ায় পৌঁছাবেন এবং নিজেকে ভালো রাখতে পারবেন এবং পরিবারকেও ভালো রাখতে পারবেন, শুধু বাস্তুর দ্বারাই। নমস্কার, সবাই ভালো থাকুন, আগামী দিন আবার দেখা হচ্ছে।